গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল দিদি বাসন ধুয়ে গেছে, কাজ বাগানো গোছানো সব কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর পুজো করে নিয়েছি স্নান করে। যেহেতু মাকে সকাল সকাল পায়খানা বাথরুম স্নান সমস্ত কিছু আমাকেই করাতে হয়, তো করিয়ে আমি কিন্তু কাজ সমস্ত কিছু সেরে স্নান টান করে পুজো করে নিয়েছি।
ওঠ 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 বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে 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 পড়ো, উঠে পড়ো।
এখন আমার বেটুরামকে ঘুম থেকে তোলা হচ্ছে।
ওই ও কাছে উঠতে চায় না, উঠতে চায় না। দেখুন আমার বাবা এত বেলা হয়ে গেছে। রাধে রাধে, হরে কৃষ্ণ। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। উঠতে চায় না একদম। কচু, এটা নিমকি কচু।
এদিকে আমার বেটুরামের জন্য দুধ গরম করতে দিয়েছি, ওকে খেতে দেব। আর আমাদের জন্য আলু ভাজা করছি। ছোলা ভিজানো দিয়ে কাল ভিজিয়ে রেখেছি, আর শসা আছে, আর একটু আলু ভাজছি, আমরা কিন্তু মুড়ি খেয়ে নেব। এদিকে আমার বেটুরামের খাবার আর আলু ভাজা শসা ছোলা ভিজে দিয়ে আমরা কিন্তু মুড়ি খেতে বসে পড়েছি। সকাল থেকে অনেক সকালে উঠেছি, কাজ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি কিন্তু একটুখানি খেতে বসলাম। এদিকে আমার বেটুরামকে বললাম তুমি তোমার কাজে বসো, পড়তে বসেছে। আর স্কুলের এখন ছুটি তো পড়েছে, কিন্তু ছুটির কাজ এত দিয়েছে ছেলেটা আমার মাথা তুলতে পারছে না, এরকম অবস্থা। যাই হোক, কাচাকুচি করে নিয়েছি। এদিকে ভাতও ফুটছে। এদিকে বেকারি এসেছে, একটুখানি ছেলের জন্য আমাদের জন্য একটু পাউরুটি আর ওর জন্য লাচ্চা পাউরুটি নিয়ে নিলাম, খেতে ভালোবাসে। তারপর সকালে মাছ এসেছে, একটু মাছও নিয়ে নিলাম, যেহেতু রান্না তো করতে হবে। সবজি এসছে, সবজিও নিলাম, যেহেতু এখন তার বাজার যাওয়ার মতো সময় হচ্ছে না, ঘরের কাছে যেটুকু মাছ সবজি পাচ্ছি সেটুকুই নিয়ে রান্না করছি। সব সময় তো বাজার যাওয়া হয়ে উঠছে না। পটল এসছে, আম এসছে, তো এখন একটুখানি পুঁই শাক নিলাম, যেহেতু আমার কুমড়ো আছে ফ্রিজের মধ্যে কুমড়ো আছে। আর এদিকে মুগ মুসুরির ডাল সেদ্ধ করতে দিচ্ছি, তো একটুখানি কুমড়ো পুঁই শাক করবো। সবজিটা কেটে নিচ্ছি।
আর এদিকে কুমড়ো পুঁই শাকটা ভালো করে কষিয়ে কুমড়ো পুঁই শাকটা চাপিয়ে দিচ্ছি। সব রকম সবজি দিয়েছি, দিয়ে কুমড়ো পুঁই শাক একটা সবজির তরকারি ছোলা ভিজে দিয়ে করছি। একটু ঝিঙে দিয়েছি, একটু লাউ ছিল দিয়েছি, সব সবজি দিয়ে এই শাকের তরকারিটা করব। আর মাছ তো নিয়েছি। দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেল, একটার পর একটা কাজ কিন্তু হয়েই চলেছে। তো শাকের তরকারি আমার হয়ে গেছে। বড়ি ভাজা একটুখানি মা দিয়েছিল বড়ি, তো সেই বড়ি অল্প ছিল, সেটুকু একটু ভেজে দিয়ে দিলাম শাকের তরকারির মধ্যে। তো শাকটা আমার হয়ে গেছে। একটু কুমড়ো পুঁই শাকে মিষ্টি দিয়েছি, ভালো লাগে। তো শাক এবার আমার কমপ্লিট হয়ে গেছে, মিষ্টি দিয়েছি। ব্যাস, একটু শাকের তরকারিতে একটু মিষ্টি ভালো লাগে খেতে। এদিকে মাছটা করব, মশলাটা আমার বাটা হয়ে গেছে মিক্সিতে, মাছটা করলে হয়ে যাবে। ওদিকে ডালটা সেদ্ধ করে রেখেছি, ডালটা এবার সম্বরে নেব। তো একটুখানি মুগ মুসুরির ডাল, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে সম্বরে নেব। দেখতে দেখতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। শুধু মাছটা হলেই এবার কিন্তু হয়ে যাবে। শাক আমার কমপ্লিট। ওদিকে বেটুরামকে বললাম একটু গানে বস,
গা নি
তো যাই হোক ও একটু গানে বসেছে।
মা সা সা মা নি গা ধা রে পা সা সা পা পা রে রে ধা ধা গা গা নি নি মা মা সা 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 মা মা নি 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 গা গা ধা ধা রে রে পা পা সা সা।
এদিকে মাছটা এবার করলেই কিন্তু রান্নাটা আমার কমপ্লিট হবে। তো মাছটা একে একে আমি ভাজতে শুরু করে দিয়েছি। মাছের তেল ঝাল করব, ডাল আর শাকের তরকারি, ব্যাস এইটুকু দিয়ে খাওয়া হয়ে যাবে। বেটুরাম তো মাছ খেতে চায় না, ওকে একটুখানি দিনের বেলা মাছ দেবো, রাত্রেবেলা ডিম করে দেবো। এদিকে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি, মাছটা করে নেব, তাহলে কিন্তু কমপ্লিট। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু কিন্তু অল্প অল্প করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
তো মাছ হয়ে গেলেই আমাদের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মাছ হয়ে গেলেই আমরা কিন্তু একের পর এক মাকে খাবার দিয়ে আমরা খেয়ে নেব। যেহেতু সেই সকালে উঠেছি আর ভালো লাগছে না। ব্যাস মাছের মশলা কষিয়ে দিয়ে দিলাম মাছ ভাজা। মাছটা ফুটে গেলেই হয়ে গেল মাছের তেল ঝাল। আর ওদিকে দেখছি মেঘটা প্রচণ্ড গরম আজকে, আর কিন্তু মেঘটা হালকা ধরেছে। জানি না বৃষ্টিটা আদৌ হবে কি না। চাইছি বৃষ্টিটা হলে খুব ভালো হয়, কিন্তু বুঝতে পারছি না আদৌ হবে কি না। মেঘটা দেখে বোঝা যাচ্ছে। এদিকে আমার কিন্তু মাছ হয়ে গেছে, মাছ কমপ্লিট। এবার ভাত খেয়ে নেওয়া যাক। আপনারা সবাই কিন্তু চলে আসুন আমার বাড়িতে চটজলদি। যাই হোক, বেশি কিছু রান্না করিনি, মাছ, শাক আর ডাল, ব্যাস ভাত খাওয়া হয়ে যাবে দিনের বেলার মতন। রাত্রিবেলায় একটু সেদ্ধ ভাত করব, ডাল থাকবে, মাছ থাকবে, আর ছেলের জন্য ডিম, ব্যাস হয়ে গেল রান্না। আর ওদিকে বললাম না মেঘটা এসেছে, না শেয়ার করে থাকতে পারি কি? মেঘটা কি সুন্দর উঠেছে কালো হয়ে, বেশ ভালো লাগছে দেখুন, কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। আর সেরকম হাওয়া দিচ্ছে, মেঘটা কালো হয়ে ভোমরা কালো হয়ে উঠেছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যাই হোক, বৃষ্টি এবার নামবো নামবো, একদম গাছের পাতা নড়েনি হোক, ব্যাস। এদিকে বললাম, বলা মাত্রই বৃষ্টি শুরু। বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। বৃষ্টিটা কিন্তু খুব জোর শুরু হয়েছে,
খুব বৃষ্টি নেমেছে, দারুণ। প্রচন্ড কালো হয়ে মেঘটা এসেছিল। আমরা খেতে বসেছি, খেতে বসাতেই দেখছি যে প্রচন্ড রোদ। রোদটা ছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম মেঘটা বেশ বড়, খুব সুন্দর কালো হয়ে এসেছে।
খুব জোর বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন একটুখানি শুয়ে পড়া যাক। ঘুম থেকে উঠেছি, বেটুরামকে পড়তে বসিয়েছি, বললাম তুমি পড়ে নাও, আজকে ওর টিউশন ছুটি আছে, ও বাড়িতে কিন্তু স্কুলের কাজ করছে। তো আজকে এইটুকুই, রাত্রের জন্য সেদ্ধ ভাত, আলু সেদ্ধ ভাত, আর কিছু না। তো আজকে এখানে টাটা, গুড নাইট।